আপনার কোবরা কবুতর। তো এই যে এইখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এইখানে এই একটা নর ছাড়া বাদ বাকি সেই সবগুলো হচ্ছে আমাদের কোবরা লাইনের কবুতর। ময়মনসিংহ রোডে 65 থেকে আসা এবং পদ্মার এবার 72 থেকে আসা। যে আমি কখনোই কোবরা কবুতরের সাথে কোবরা কবুতর পেয়ার করি না। কেন করি না? আমি কখনো ভাই বোন ভাই বোন যে পেয়ারিংটা এটা পছন্দ করি না। টুর্নামেন্ট খেলতে যেয়ে দেখা গেছে কি যে একজন আরেকজনের সাথে রেশারেশি, মন মালিন্য সৃষ্টি হয়েছে, যেই কারণে দেখা গেছে কি সম্পর্কে অনেক টানপোড়েন। টুর্নামেন্টের কারণে দেখা গেছে ছোটখাটো ঝামেলা হয়েছে, ঝামেলা হওয়ার কারণে অনেকের সাথে এখন যোগাযোগ নাই। আমাদের এই ধাপড়ি আর এই ধাপড়িতে এখনো প্রায় আরো 10 জোড়া কবুতর আছে, 10 জোড়া, আর এখানে আছে আপনার 7 জোড়া, মোট 17 জোড়া কবুতর আছে আমাদের শুধু থরের কবুতর। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন হয়েছে আমাদের বাসায় বর্তমানে আমাদের মেন কবুতরগুলো কোন কোন কবুতরগুলো আছে এগুলো আপনাদের দেখাচ্ছি না। তো এরই মধ্যে আরেকটা বিষয় হচ্ছে, অনেকে মাঝে মাঝে দেখি আমাদের ইউটিউবে বা ফেসবুকে যে পেজ আছে, পেজে কমেন্ট করে যে জাহিদ ভাই তো কবুতর সব বেচা খায় ফেলছে। তো যারা এই ধরনের মন্তব্য করে তাদের আমি বলি মানে আমাদের বাসার মেন লাইন একটাই, সেটা হচ্ছে আপনার কোবরা কবুতর। তো এই যে এইখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এইখানে এই একটা নর ছাড়া বাদ বাকি 6টা কবুতরই হচ্ছে আমাদের কোবরা লাইনের রেজাল্ট করা কবুতর। আর এইখানে যে মাদি দেখতেছেন, এই সবগুলো হচ্ছে আমাদের কোবরা লাইনের কবুতর। তো এইখানে আমাদের মেন কবুতর কোনটা? এইখানে আমাদের মেন নর হচ্ছে আপনার এই যে এই নরটা। এই যে এইখানে যতগুলা কবুতর দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে মাদিগুলা, সবার বাবা হচ্ছে আপনার এই যে এই নরটা। এই যে এটা হচ্ছে আমাদের কোবরা মেন নর। এই নটটা বর্তমানে রেস্টে আছে, এটাকে আমরা খুব দ্রুত ধরা দিয়ে দেবো। তারপরে এই কোবরা নরের ইয়ার একটা ছেলে হচ্ছে আপনার এই যে এই নর। আমাদের এই কোবরা নর কিন্তু 2018 সালে বা 17 সালে 41 কিলোমিটার টুর্নামেন্টে আসা। এই কোবরা নরের একটা ছেলে হচ্ছে যে এটা 2020 সালে 35 কিলোমিটার টুর্নামেন্টে আসা। তো তারপরে এই কবুতরটাকে লক করে দিই, আর পালা টালা দিই নেই। তো তারপরে আরেকটা কবুতর দেখাই আপনাদের আমি। তারপরে যে আমার হাতে আরেকটা নর, এই যে এই নটটা 2000 সম্ভবত 22 সালে আমার এক বড় ভাই, উনি এই কবুতরটা আমার কাছে চায়, চাওয়ার পর ভাইকে আমি দিয়ে দিই। তো ওই ভাই আবার এই কবুতরটা আরেক বড় ভাইকে দিয়ে দেয়। তো এই কবুতরটা আমি যখন দিয়ে দেই, সম্ভবত পাল্লার আমার সময় বাকি ছিল মনে হয় সম্ভবত 10 দিন বা 12 দিন, মানে 12 দিন পরে আমি পাল্লায় বের হইতাম। তো 12 দিন পরে আমি পাল্লায় বের হই, বের হওয়ার পরে এই নরের একটা বাচ্চা ছিল আমাদের বাসায়। এই বাচ্চাটা আপনার ময়মনসিংহ রোডে 65 কিলো থেকে আসা, আর এই সাইডে আপনার পদ্মা সেতু রোডে পদ্মার ওই পার থেকে আসা 72 কিলোমিটার। এই যে এই নরের বাচ্চা। তো এই নরের বাচ্চা কোনটা সেটা আপনাদের আমি দেখাইতেছি। এই যে আপনার খয়রা গলা একটা মাদি বাচ্চা, এই যে এটা হইতেছে ওই নরের বাচ্চা। এই বাচ্চাটাই আপনার ময়মনসিংহ রোডে 65 থেকে আসা এবং পদ্মার ওই পার 72 থেকে আসা। এই যে দেখেন মাদিরা মাশাআল্লাহ কত সুন্দর একটা মাদি। তো এই মাদির মা হচ্ছে আপনার এই যে এইখানে কবুতর, এই যে হইতেছে ওই মাদির মা। এই যে এই মাদির সাথে এই যে নাক মোটা যে নরটা না, এই যে খয়রা কালা টাইপের, এই নর পেয়ার দেওয়ার পরে ওই বাচ্চাটা হয়েছে এবং ওই বাচ্চাটা আমাদের বাসায় রেজাল্ট করছে। তারপর ওই যে ওই এই পেয়ারের যে বাচ্চাটা আমাদের এখানে আসছে, এর আরেকটা মেয়ে বাচ্চা আছে, এই যে এটা এইটাও পদ্মার এপার থেকে আসা, ওই পেয়ারের বাচ্চা রেজাল্ট করছে, প্লাস ওর যে নাতনি পর্যন্ত রেজাল্ট করছে। দেখেন দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। এই যে তো এইটার আবার বাবা হইতেছে আপনার এই পাশে যে নটটা, এই যে নটটা, এইটা হইতেছে আপনার আমাদের কোবরা কবুতর ভাই, এই যে এই কবুতরটা। তো যারা বলেন যে ভাই কবুতর বেচে খায় ফেলছি বা তো ভাই দেখালাম তো কবুতর, যে কবুতর আসলে মানে বিক্রি করছি ঠিক আছে, আমাদের বাসায় অন্য অন্য কবুতর ছিল। তো আমাদের বাসায় যে মেন লাইনের কবুতর, এই লাইনটা আমরা ঠিক রাখছি। ঠিক রাখার পরে আমাদের যে অন্যান্য লাইনের কবুতর আছে ওগুলা দেখা গেছে কারো বাসা থেকে কিনে আনছি বা এদিক সেদিক থেকে কালেকশন করছি, ওই কবুতরগুলো আমরা কমিয়ে ফেলছি। তো আমি কি করি, আমাদের কোবরা কবুতরের সাথে আরেকজনের আরেকটা লাইনের কবুতর বা আশেপাশ থেকে সংগ্রহ করা একটা কবুতর পেয়ার করি। আমি কখনোই কোবরা কবুতরের সাথে কোবরা কবুতর পেয়ার করি না। কেন করি না? আমি কখনো ভাই বোন ভাই বোন যে পেয়ারিংটা এটা পছন্দ করি না। যে কারণে আমি কি করি যে যদি আমার কোবরা নর হয়, এই নরের সাথে আমি একটা ভালো মাদি পেয়ার করি, যাতে বাচ্চা কাচ্চাগুলো দেখতে সুন্দর হয়, দূর থেকে ছাড়লে আসে এরকম। তো এইখানে বর্তমানে আপনারা যে 7টা 7টা 14টা কবুতর দেখতে পাচ্ছেন, এই 14টা কবুতর আগামী 10 দিনের মধ্যে আমরা থরে বসাই দিব। তো এইখানে কয়েকটা পেয়ার আছে যে এই পেয়ারের যদি বাচ্চা করি, মানে বন্দুকের গুলি মিস হবে, এদের আশা কখনো মিস হয় না। যদি 4টা বাচ্চা করি, 2টা বা 3টা বাচ্চা আমাদের বাসায় আসবেই, মানে মিস নাই। আর আমাদের কোবরা কবুতর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এই বাচ্চাগুলো যখন ছোট অবস্থা থাকে, আমি ছোট অবস্থায় বলতে পারি যে আমাদের কোন বাচ্চাটা ভালো হয়েছে এবং কোন বাচ্চাটা বিড়াল হয়েছে এবং কোন বাচ্চাটা আসবে না, এটা মোটামুটি আমি একটা ধারণা করতে পারি। কোবরা কবুতরগুলো আজকে আমাদের বাসায় প্রায় 6 থেকে 7 বছর হবে। তো এই 7 বছরের মধ্যে আমাদের যে কোবরা কবুতরগুলোর আচার আচরণ বা এদের বাচ্চা কি ধরনের পারফরমেন্স করে সব আমার জানা আছে। সামনের সিজন থেকে হয়তো বা আমাদের এই কোবরা কবুতর যে বাচ্চা কাচ্চাগুলো হবে, এগুলোকে আমরা 3 সাইড 4 সাইড টস করবো। টুর্নামেন্ট তো আসলে খেলার এখন আর ইচ্ছা নাই আগের মতো, কারণ দেখা গেছে কি যে টুর্নামেন্ট খেলতে যে আমাদের নিজেদের সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি হয়, আমি মনে করি ওই ধরনের টুর্নামেন্ট না খেলাই ভালো। তো টুর্নামেন্ট খেলতে যেয়ে দেখা গেছে কি যে একজন আরেকজনের সাথে রেশারেশি, মন মালিন্য সৃষ্টি হয়েছে, যেই কারণে দেখা গেছে কি সম্পর্কে অনেক টানপোড়েন। তা আমার আশেপাশে দেখা গেছে অনেক পরিচিত লোক আছে, হয়তো বা আগে খুব ভালো সম্পর্ক ছিল, এখন দেখা গেছে এই টুর্নামেন্টের কারণে দেখা গেছে ছোটখাটো ঝামেলা হয়েছে, ঝামেলা হওয়ার কারণে অনেকের সাথে এখন যোগাযোগ নাই। টুর্নামেন্ট না খেলে গেম খেলাটাই মনে হয় ভালো। তো সামনে হয়তো আমরা প্রিপারেশন নিব আস্তে আস্তে। তো আসলে গেম খেলাটা তো মুখের কথা না, এখানে দেখা গেছে আপনার অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, তারপরে প্রায় 40, 50 বা 100 কবুতর উড়াতে হয়, এতগুলো কবুতরকে মেনটেন করা, টস করা, মানে অনেক ঝামেলা ভাই। গেম খেলা আসলে মুখের কথা না, যারা খেলে তারা জানে একটা গেম খেলতে কি পরিমাণ টাকা ব্যয় হয়। আমাদের যে কবুতরগুলো দেখতেছেন না, এই কবুতরগুলোকে যেটা বললাম আপনাদের যে আগামী 10 দিনের মধ্যে আমরা থরে বসাই দিব। তো থরে বসাই দিলে আমরা মনে করি যে জানুয়ারির মধ্যে আমরা এক মশলা বাচ্চা পেয়ে যাব। আর রিসেন্ট আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের এই বাসায় আমরা কবুতর উড়াবো না। কেন উড়াবো না? কারণ দেখা গেছে কি ভাই, যে আমাদের এই কবুতর যদি আমি মেনটেন করতে যাই, দেখা গেছে আমার তো অন্যান্য কাজ টাজ আছে, ওগুলো করতে হয়। আর এখন ভাবলাম যে কবুতরগুলোকে থরে বসাই দিই, থরে বসাই দেওয়ার পরে যে বাচ্চা কাচ্চাগুলো হবে, এই বাচ্চা কাচ্চাগুলোকে আমার এক বড় ভাই আছে আপনার সাথে এই কবুতরগুলো দিয়ে দিলে আমার এগুলোকে খাওয়াতেও হবে না, আবার যে টসের যে ব্যাপারটা এটাও আমার করতে হবে না, কারণ আছে ওনার সবকিছু আছে।
তো দেখা গেছে কি এই কবুতরগুলো যদি বাসায় দেয় উনি 3 4 4 টস দিবে, টস দিলে আমি জানতে পারলাম। আমাদের এই ধাপড়ি আর এই ধাপড়িতে এখনো প্রায় আরো 10 জোড়া কবুতর আছে, 10 জোড়া, আর এখানে আছে আপনার 7 জোড়া, মোট 17 জোড়া কবুতর আছে আমাদের শুধু থরের কবুতর। আর এইখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পরকাটা কবুতর নাই ধরতে গেলে চলে, শুধু একটা কবুতর পরকাটা, এই যে এই কবুতরটার পরকাটা আর এই কবুতরটার পরকাটা, একটা মাদিরও পরকাটা নাই। এই মাদিগুলোর জন্মই হয়েছে আমাদের বাসায়। এইখানে আমাদের পদ্মার ওই পার 72 থেকে আসা কবুতর আছে, তারপর ময়মনসিংহ রোডে 65 কিলো থেকে আসা কবুতর আছে, তারপর ময়মনসিংহ রোডে 55 কিলোমিটার টুর্নামেন্ট ওইখান থেকে আসা কবুতর আছে। এদিক হইতেছে আপনার নরসিংদী ইটাখোলা থেকে আসা কবুতর আছে। তার মানে আমাদের এই কবুতরগুলোকে মোটামুটি মানে টস করার যে রেকর্ড বা রেজাল্ট করার যে রেকর্ড সবই আছে আমাদের কবুতরগুলোর মধ্যে। এইখানে আপনার পদ্মার ওই পার থেকে আসা কবুতর আছে, এই যে একটা, তারপরে হচ্ছে আপনার এই যে একটা, দুইটা, দুইটা মাদি আছে, তিনটা, মোট 5টা কবুতর আছে আমাদের এখানে পদ্মার ওই পার থেকে আসা। এই 5টাই হচ্ছে আমাদের কোবরা লাইনের কবুতর। তো এতক্ষণ আপনাদের আমি আমাদের যে কোবরা মেন কবুতরগুলো আছে এই কবুতরগুলো দেখালাম। তো বুঝতেই পারতেছেন যে আমাদের এই যে কবুতরগুলো এগুলোই বর্তমানে আমাদের মেন কবুতর। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।